নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো তোমরা অনেকেই বলছিলে যে দাদা ভিডিও আসছে না কেন? তো দেখো সেই রকম কিছু আপডেট ছিল না, সেই কারণে কিন্তু ভিডিও দিচ্ছিলাম না। তবে এখন যেটুকু যে আপডেট পেয়েছি সেইটুকু নিয়েই ভিডিওতে আপডেট দিয়ে দিচ্ছি। আবার কবে ভিডিও আসবে জানি না, আপডেট এলে নতুন নতুন ভিডিও নিশ্চয়ই আসবে। তো আজকে অবশ্যই তোমরা যারা নতুন চ্যানেলটা দেখবে তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আজকে পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিও। নাহলে জানি না কবে পূর্ণ হবে, কারণ তো এখন খেলাই নেই, আর পঁয়ষট্টি হাজার কবে হবে জানা নেই। সেই জন্য তোমরা যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু এটা পূর্ণ করে দিও পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু আমাদের জাতীয় দলের হয়ে অনুশীলনে নেমে পড়লেন রায়ান উইলিয়ামস। তো তোমরা সকলেই জানো রায়ান উইলিয়ামস তিনি ভারতের পাসপোর্ট পেয়ে গেছেন এবং তিনি কিন্তু এবারে জাতীয় দলের জার্সি গায়ে খেলবেন। তো সেই কারণে তিনি কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছেন, এটা কিন্তু তিনি শুরু করে দিয়েছেন প্র্যাকটিস। একটা ছবিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা সবটাই আশা করি দেখতে পেয়েছো। আর অবনীত ভারতী তিনি কিন্তু এখনও অবধি ভারতের অনুশীলনে যোগ দিতে পারেননি। মানে কেন পারেননি তোমাদেরকে বলে দিচ্ছি। তিনি যে বলিভিয়ার ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেন সেই ক্লাব থেকে তাকে কিন্তু রিলিজ করা হয়নি, সেই কারণে তিনি কিন্তু জাতীয় দলে অনুশীলনে যোগ দেননি। তো এবারে তিনি কিন্তু জাতীয় দলের অনুশীলনে যোগ দিতে পারবেন না, এর পরের বার থেকে তিনি কিন্তু অনুশীলনে যোগ দেবেন, মানে এরপরে আবার যখন জাতীয় দলের ম্যাচ হবে তখনের কথা বলছি আর কি। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে গতকাল এমবিএফটি তারা জানিয়েছে যে মোহনবাগান অল স্টার্সের সাথে ডায়মন্ড হারবার এফসি অল স্টার্সের একটা ম্যাচ কিন্তু হবে, যেটা তেরোই ডিসেম্বর হতে চলেছে। মানে মেসি যে কলকাতায় আসবেন তখন কিন্তু এই ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে। আগে ইস্টবেঙ্গলের সাথে করবার ভাবনা চিন্তা চলছিল, মানে মোহনবাগানের অল স্টার্সের সাথে ইস্টবেঙ্গলের অল স্টার্স, কিন্তু সেখানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের থেকে কোনো রকম সদুত্তর না পাওয়ায় কিন্তু ডায়মন্ড হারবার এফসির অল স্টার্সের সাথে মোহনবাগানের অল স্টার্স এই ম্যাচটা কিন্তু করা হচ্ছে তেরোই ডিসেম্বর। এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এবার ভারতীয় ফুটবলের এইরকম করুণ অবস্থা নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন কিন্তু হাবাস। হাবাস দুদিন আগেই তার সোশ্যাল মিডিয়ায় ভারতীয় ফুটবলকে বাঁচানো নিয়ে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। তো এটা প্রায় তিন চার দিন হয়ে গেল এই কেসটা। তো বর্তমানে দাঁড়িয়ে কিন্তু ভারতীয় সমস্ত প্লেয়াররা, মানে যারা শুধু ভারতীয় নয় বিদেশিরাও, যারা আইএসএল এর সাথে যুক্ত, যারা আইএসএল খেলে বছরের পর বছর ধরে, তারাও কিন্তু এই যে ভারতীয় ফুটবলের অবস্থা নিয়ে, মানে এই যে আইএসএল নিয়ে, তারাও কিন্তু গর্জে উঠেছে। তারা কিন্তু বড় মন্তব্য করেছে এবং তারা কিন্তু তাদের যে স্টেটমেন্ট সেটা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ায় চারিদিকে তারা কিন্তু পোস্ট করছে। আর এইদিকে আমরা যারা ভারতীয় ফুটবলের ফ্যান্স রয়েছি, মানে আইএসএল এর ফ্যান্স রয়েছি, তারাও কিন্তু একটা স্টেটমেন্ট পোস্ট করছে। তো সেই স্টেটমেন্টটা আমি কিন্তু টেলিগ্রামেও দিয়ে দিচ্ছি আর ফেসবুক পেজেও দিয়ে দিচ্ছি। সেই এই যে তোমাদেরকে আমি স্টেটমেন্টটা দেখিয়েও দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা ফেসবুক থেকে এই আমি যে স্টেটমেন্টটা পোস্ট করছি এইটা অবশ্যই সকলে একবার সেভ করে নিও। সেভ করে নিয়ে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে, যেখান থেকে পারো তোমরা কিন্তু এটাকে পোস্ট করবে। তাহলে এটাও কিন্তু আমাদের একটা প্রতিবাদ বলা যায়। আমরা যারা ভারতীয় ফুটবল সমর্থক আছি আমরাও চাই আমাদের first division league, Indian super league সেটা আবার শুরু হোক এবং খুব তাড়াতাড়ি শুরু হোক। তোমরা অবশ্যই কিন্তু এই স্টেটমেন্টটা তোমরাও সকলে কিন্তু শেয়ার করে দিও। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে দেবো, এবার কিন্তু ইস্ট বেঙ্গলের একজন কর্মকর্তা, কর্মকর্তা বলবো না, ডাইরেক্টর লেভেলের লোক, তিনি কিন্তু বলেছেন যে আইএসএল নাকি পরিচালনা করবে বিসিসিআই। তিনি কিন্তু এরকম মন্তব্য করেছেন, যদিও এই ব্যাপারে কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। যদি বিসিসিআই দায়িত্ব নেয় তো খুবই ভালো। ক্রিকেট থেকে শুরু করে যেমন ক্রিকেটে আমাদের উন্নতি হয়েছে, ভারতের উন্নতি বলবো না মানে মারাত্মক উন্নতি, তো সেখানে কিন্তু আমাদের ভারতীয় ফুটবলের অবস্থা কি, যেখানে ভারত বিশ্বকাপে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে আসছে ক্রিকেটে, কিন্তু ফুটবলে বিশ্বকাপ তো দূরের কথা, মানে বিশ্বকাপ কোয়ালিফায়ার্স ম্যাচেও হেরে যাচ্ছে। তো সেখানে অবশ্যই আমাদের ভারতীয় ফুটবলের উন্নতি দরকার। যদি বিসিসিআই এগিয়ে আসে ভারতীয় ফুটবলের উন্নতির জন্য, তাহলে তো অবশ্যই এটা নিয়ে কোনো কথাই হবে না, খুবই ভালো হবে। তো দেখা যাক এবার কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।